ধ/র্ষণ প্রতিরোধে এক অভিনব ডিভাইস আবিষ্কার করেছেন এক ক্ষুদে বিজ্ঞানী। ধ/র্ষণ চেষ্টাকালে বার্তা পৌঁছে যাবে স্বজনদের কাছে। এমনই এক জুতা আবিষ্কার করেছেন বরগুনার এভারগ্রিন হাই স্কুলের নবম শ্রেণীর এক শিক্ষার্থী। বরগুনার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মোহাম্মদ হাবিবুল্লাহ কালামের ছেলে আবদুল্লাহ আল সাইম। জুতার মাঝে তিনি বসিয়ে দিয়েছেন এমন এক জিপিএস ট্র্যাকার এবং দুইশো পঞ্চাশ ভোল্টের ইলেকট্রিক শক গান, যা হেনস্থার শিকার নারীকে রক্ষা করবে ধর্ষকের হাত থেকে।
দুশো পঞ্চাশ কিলোভোল্টের একটা ইলেকট্রিক শক গান ইউজ করা হয়েছে। শক গান এবং শক গানটাকে পাওয়ার দেওয়ার জন্য এখানে ব্যবহার করা হয়েছে হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের তিনশো পঞ্চাশ এমএএইচের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি। পিছনের দিকে যে এখানে যেটা আছে যে দুইটা পাইজো ইলেকট্রিক প্লেট, পাইজো ইলেকট্রিক প্লেটটার মূলত কাজ হচ্ছে কি, এটা চাপ প্রদান করলে এটার কাছ থেকে এটার মধ্যে থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। তো পাইজো ইলেকট্রিক প্লেটের মাধ্যমে যখন আমাদের জুতোটা পুরোপুরি একদম তৈরি করা হবে তখন এই যে এটার নিচ পুরোটা জুড়ে হচ্ছে এই ধরনের পাইজো ইলেকট্রিক প্লেট থাকবে, যেটার মাধ্যমে যেই বিদ্যুৎটা আসবে সেই বিদ্যুতের মাধ্যমে এখানে জিপিএস ট্র্যাকার কিংবা হচ্ছে যে আমাদের স্ট্যান্ড গানের ব্যাটারির জন্য যে প্রয়োজনীয় বিদ্যুৎ সেটা হচ্ছে এই পাইজো ইলেকট্রিক প্লেট থেকেই আমাদের আসবে।
জুতাটি হাঁটার সময় অটোমেটিক চার্জ হবে। জুতা একটি জিপিএস ট্র্যাকার ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে জরুরি অবস্থায় কোনো নারীর সহায়তার প্রয়োজন হলে জুতাটি সামনের দিকে একবার প্রেস করলে জিপিএস ট্র্যাকারে থাকা সেট করা নির্দিষ্ট এক নাম্বারে একটি মেসেজ যাবে। দুইবার ক্লিক করলে সরাসরি একটি কল যাবে, যার মাধ্যমে ওই ব্যক্তি বুঝতে পারবে আপনার সহযোগিতা প্রয়োজন এবং আপনার সাহায্যের জন্য এগিয়ে আসবে। শুধু জুতা নয়, তিনি তার ঐকান্তিক প্রচেষ্টায় আবিষ্কার করেন বিমান, ড্রোন, অন্ধ মানুষের জন্য চশমা, লঞ্চ, রাডার সহ অনেক ইলেকট্রনিক ডিভাইস। ছোটবেলা থেকেই কোনো কিছু তৈরি বা আবিষ্কারের দিকে ছিল তার প্রবল আগ্রহ। ধ/র্ষণ প্রতিরোধে ওর এই আবিষ্কারটি রীতিমতো তাক লাগিয়েছেন স্বজনদের।